আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে শুভকামনা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং দীর্ঘায়ু কামনা করছি। আমাদের দেশে যা ঘটে গেল তা অনেক দুঃখজনক, আমরা এটা আশা করিনি। শেখ হাসিনার কাছ থেকে, শেখ হাসিনা সরকারের কাছ থেকে আমরা এই সমস্ত জিনিসগুলো আশা করিনি। তারা যেভাবে দুর্নীতিতে যেভাবে দৃশ্যপট রেখে গেলেন, এটা বাংলাদেশের মানুষ, কোটি জনতা, আওয়ামী লীগের জনতা, কোটি জনতা এরা মেনে নিচ্ছে না, মেনে নিতে পারছেন না। এটা আসলে মেনে নেওয়ার কথাও না। বাংলাদেশের সম্পদগুলো এইভাবে বাইরের বিশ্বে ব্যাংকে রেখে দিছে তারা, যেগুলো তারা হজমও করতে পারবে না। আমার ব্যক্তিগত মত এবং আমার সাথে আপনারাও ব্যক্তিগত মত এক পোষণ করবেন যে তত্ত্বাবধায়ক সরকার আমাদের দেশে যতদিন খুশি দেশের উন্নয়ন করতে লাগুক, তারা থাকুক, কোনো সমস্যা নেই আমাদের। তাদের কোনো মন্ত্রী নাই, কোনো মিনিস্টার নাই যে তারা দেশের বাইরে টাকা পাচার করবে। বরঞ্চ এখান থেকে যারা উল্টাপাল্টা করার চেষ্টা করবে, আমরা তাদেরকে পরিবর্তন করব। আমার কথার সাথে যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা সেটাকে আমাকে অভিমত দিতে পারেন এবং কথাগুলো ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। এটা আপনাদের কাছে আমার কথা, এটাই হচ্ছে কথা আর কি। তত্ত্বাবধায়ক সরকার যতদিন খুশি দেশ গোছানোর কাজে যতদিন লাগবে ততদিন তাকে আমরা সময় দেবো, তাদের পাশে আমরা থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।